আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলোক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ অনেকদিন পর বেশ একটা দীর্ঘ বিরতির পর আমাদের সঙ্গে আলোচনার জন্য আবার হাজির হয়েছে মানে আমন্ত্রণ করেছি উনি অনেক দীর্ঘ বিরতির কারণে একদিন ছিলেন না এখন ঢাকায় এসেছেন সিনিয়র সাংবাদিক যার আশাদ মাহমুদ আশাদ ভাই জানি আপনি এই মাঝখানে কয়েক সপ্তাহ প্রায় দু সপ্তাহের মতো দেশের বাইরে ছিলেন বিভিন্ন দেশে ঘুরেছেন নিশ্চয়ই আপনাকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে যে আমাদের দেশটা এখন কেমন চলছে একজন নোবেল বিজয়ীর হাতে পড়েছে কেমন চালাচ্ছেন এ ধরনের কোনো প্রশ্নের মুখোমুখি কি আপনাকে হতে হয়েছে আপনার পুরোনো কলিকদের সঙ্গে অথবা দুটোর কারো অনেক ধন্যবাদ আপনাকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আমিও এটাই নিয়ে ভাবছিলাম আমি মাত্র দুই দিন আগে দেশে ফিরেছি আর কি বিভিন্ন জায়গায় গেলাম এর মধ্যে বালি ইন্দোলেশিয়া তারপরে গেলাম তাইপে তাইওয়ান টোকিও ইকাহামা তারপর সিউল সাউথ কোরিয়া কাতায়া এবং ব্যাংকক হয়ে আমি ফিরেছি যাই হোক স্বাভাবিকভাবে আমি চেষ্টা করেছি আমার পুরো বন্ধু বান্ধব যারা সব দেশে থাকে তাদের সাথে কথাবার্তা বলার জন্য তবে আমার কাছে সবচেয়ে আশ্চর্য লেগেছে যখনই শুনেছি আমি বাংলাদেশের প্রায় মানে এটা ধরুন ইউরোপ আমেরিকা তো না তারপরেও বলছে যে বাংলাদেশ মানে আর ইন্ডিয়া আমি বললাম না এটা তো বাংলাদেশ একটা আর একটা আলাদা আলাদা রাষ্ট্র ইন্ডিয়া আমাদের প্রতিবেশী যাই এসব কথা বলার পরেও তারপরে অধিকাংশ কি কোনো খবরই নাই যে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে বা গণভ্যুতার হয়েছে এবং শেখ হাসিনা বিদায় নিয়েছে নতুন সরকার আসছে ডক্টর ইউনুসের মতো একজন সারা পৃথিবীর ব্যাপী যাকে লোকজনের চেনে তিনি ক্ষমতায় আছেন এরকম কোনো কোন জায়গায় আমি এরকম কোন কথা শুনি নাই বা আমাকে জিজ্ঞেস করলে যখন আমি উত্তর দিয়েছি বলছি যে না আমরা তো যা সবচেয়ে ইন্টারেস্টিং সেটা হয়তো সাধারণ মানুষের তো নাও জানতে পারে অত কোরিয়াতে খালি আমার এক মানে যে আমাকে নিয়ে ঘুরিয়েছে উনি একজন অবসরপ্রাপ্ত স্কুলের শিক্ষক কেমন খুবই মানে লেখাপড়া জানা মানুষ উনি বললেন হ্যাঁ আমি জানি তোমাদের দেশে কিছু একটা হয়েছে কিন্তু এখন মানে দায়িত্বে দেশের দায়িত্বে কি আছেন কিন্তু তো জানি না যা হোক পরে জাপানে যখন গেলাম জাপানে আমার পুরনো সাংবাদিক বন্ধুরা যারা আছে আপনি হয়তো জানেন আমি আশাই সিম্বনের করেসপন্ডেন্ট ছিলাম বাংলাদেশে দীর্ঘ পাঁচ বছর আমার আরো বন্ধু বান্ধব ছিল ওখানে ওয়াশিংটনে যারা আমরা একসাথে কাজ করেছি যেমন ইয়মরি সিম্বন আপনি হয়তো জানেন যে জাপানের সবচেয়ে সর্বাধিক প্রচারিত আহ দৈনিক এটা প্রায় প্রায় এক কোটি বিশ লক্ষি যেটা আমাদের একটা সবচেয়ে বড় এর নাম মতো তো ওরা আমাকে লাঞ্চে দাওয়াত দিল তারপরে আমার আরেক বন্ধু জিজি প্রেসের এর কেএন কারুবে সে ডিনারে দাওয়াত দিল তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে যে হ্যাঁ বাংলাদেশ কি অবস্থা তো ওরা বললো যে হ্যাঁ হাসিনা তো এখন ইয়ে নাই কিন্তু দেশ এখন কে চালাচ্ছে আমি বললাম যে আমি একটু অবাক হয়ে গেলাম প্রশ্ন সাংবাদিক একটা এই লেভেল ওয়াশিংটনে ছিল এরা তো তারপরে আমি বললাম যে কেন তুমি ইউনুস সাহেব না ডক্টর ইউনিসাবের নাম শুনুন নেই নোবেল উদ্দার না ইয়া বাট ইজি ইন চান্স নাও তো আমি বললাম যে হ্যাঁ তো তোমরা জানোই না বলতে না দেখো আসলে নানান ইয়েতে এগুলা ইয়ে হয় করা সম্ভব হয়নি আমার তখনই আমার মনে হলো যে আমরা এই যে প্রধান প্রধান অফিস থেকে বা বাংলাদেশি খবরের কাগজে যে করে প্রচার করা হচ্ছে যে উনার উনি দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশের মানে একটা ওরট পালট হয়ে গেছে সারা বিশ্ব বাংলাদেশকে কিনছে এবং বাংলাদেশ নিয়ে সবার অনেক চিন্তা ভাবনা সেটা আমার কাছে খুব আশ্চর্য লাগলো যে অন্যান্য দেশের সাধারণ মানুষের কথা তো ঠিক আছে তারা না জানারই কথা কিন্তু জাপানের এইরকম বিখ্যাত পত্রিকা এবং নিউজ এজেন্সির মানে মানে এডিটার ইন চিফ ছিল ইয়ে ছিল এরা পর্যন্ত বলছে যে এরকম মানে কি হয়েছে মানে এখন কি আছে আমরা তো মানে জানিও না চিন্তা করতে পারি যে তার কারণ প্রত্যেকটা দেশেরই প্রত্যেক তাদের নিজস্ব সমস্যা নিয়ে সবাই দুটি ব্যস্ত একমাত্র তাদের এক সব জায়গায় আলোচনা একটা দেখলাম ট্রাম্পের ওই টেরিস নিয়ে সবাই এটা নিয়ে খুব চিন্তিত হয় স্বাভাবিকভাবে বাংলাদেশের সেখানে তো স্থান হওয়ার কথা না যাই হোক কিন্তু আমাদের এখানে ন্যারেটিভটা বারবার করে প্রচার করা হচ্ছে যে উনি রক উনি সারা বিশ্ব জয় করে আমাদের এই জিনিসগুলো আমার কাছে খুব মানে মানে অবাক লাগছে এবং অদ্ভুত লাগছে যে এই ধরনের প্রচারণা গুলা কেন চালানো হয় ঠিক আছে আমি মানলাম যে যে প্রচারণাগুলি হচ্ছে যে উনি রক স্টার অথবা বিশ্ব জয় করে ফেলেছেন এগুলো যদি নাও হয় অথবা হয় আমি জানি না ঠিক আপনার আপনার নিজস্ব মূল্যায়ন আছে আপনি কি দেখছেন গত দশ মাসে প্রায় তো দশ মাস হয়ে গেল দশ মাসের সামান্য কয়েকদিন কম আছে এই সময়ে ডক্টর ইউনুস যেভাবে দেশটা পরিচালনা করছেন আপনার বিবেচনায় আপনি ওনাকে কেমন দেখছেন আপনি ওনাকে দশের মধ্যে কত মার্ক দেবেন আমি এই এটা নিয়ে আমি গত আপনার সঙ্গে মনে বসেছিলাম আগে এটা এবং গতকালকে আমি একটা খুব বড় লেখা লিখেছি এটার উপরে যে বর্তমান যে নৈরাজ্য পর অবস্থা এটার জন্য দায়ী কে এটা ছিল হেডলাইন আমি সেখানে বলেছি যে এটার জন্য সম্পূর্ণ ভাবে এবং এককভাবে দায়ী হলো ইউনুস সাহেব অন্য কেউ না এবং সেটা তারপরে আমি ব্যাখ্যা করেছি যে কেন এখন সত্যি কথা বলতে কি আপনি নিজেও জানেন যে আমরা খুব ভাষাবাদী ছিলাম যখন সৈদাতের পতন হলো এবং দেশটা তো ওদের করে দিয়ে গেছিল করে তা ভাবলাম যে এইবার এসে একটা ভালো লোকের হাতে পড়েছে এবং তারা এই দেশটাকে খুব ভালোভাবে চালান কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যতদিন যেতে লাগলো দেখতে থাকলাম তিনি একমাত্র ব্যক্তি কেমন আর দেশের জন্য তেমন কিছু করেছেন বলে আমার মনে হলো হ্যাঁ যেমন একটা দেশের সরকার ভালো কি মন্দ কিংবা কিভাবে চলছে এটা সাধারণ মানুষের কিন্তু প্রথম জানার জায়গা হলো বাজার মানে আমরা যেখানে বাজার তাজার করতে যাই মাছ মাংস সবজি করতে যাই সেখানে আর দুই নম্বর হলো রাস্তা কেমন তো বাজারে আসার পরে আগেও যেমন ছিল যে আশি টাকা দিতে আমি সবজি পেলাম না কেমন আচ্ছা চালের দামের মতো বেশি দিন সময় পাননি না সময়টা ওইটাই হলো আসল কথা ওই যে ইংরেজিকে বলেন না যে মর্নিং সজদি ডে কেমন যে দিনটা কিভাবে শুরু হয়েছে আমরা তো ওনাকে সময় দিয়েছিলাম অনেক কিন্তু আমরা তার কতগুলো কাজকর্ম দেখে মানে সত্যি কথা বলতে কি আমি ব্যক্তিগত ভাবে হতাশ হয়েছি এবং অবাক হয়েছে যে উনি কেন যেমন ওই আগের আমলের মুখে উনি কথায় কথা বিদেশে চলে যাচ্ছে এবং এসেই বলা হচ্ছে যে বিদেশ জয় করে আসছে কিন্তু বিদেশি আমি তো মোটামুটি বিদেশি পত্রিকা বা দেখার চেষ্টা করি বোঝার চেষ্টা করি আমি তো এরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না কোথাও আর বলছে যে উনি যাওয়ার সাথে সাথে বিলিয়ন বিলিয়ন ডলার এসে যাওয়া কোনো কিছুই হচ্ছে না এগুলো কেমন তো এই যে মিথ্যা ন্যারেটিভ গুলো দেওয়া হচ্ছে এটা কার জন্য কিসের জন্য তারপরে যেটা করছেন উনি নিজের সমস্ত লোকজনকে এনে চাকরি দিচ্ছে তার নিজের আপন ভাইকে ডেপুটি প্রেস সেক্রেটারি তারপরে লামিয়া মুর্শেদ ভাইয়ের ছেলে ভাইয়ের ছেলে বললাম ভাইপো হ্যাঁ তো অপূর্ব জাহাঙ্গীর যেটা আছে যাই হোক তারপরে লামিয়া মুর্শেদ ইউনিশ সেন্টারের পরিচালক এক্সিকিউটিভ ডিরেক্টর তাকে উনি এনে এসডিডি বিষয়ক মুখ্য কোয়ার্ডিনেটর মানে চিফ কোয়ার্ডিনেটর বানিয়েছে আমার প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ আপনি নিজের অফিস চালানোর জন্য আপনার নিজের বিশ্বস্ত লোকজন আনতে পারেন কিন্তু তার পদবি দিয়েছেন চিফ কোয়ার্ডিনেটর এসডিজি মানে জাতিসংঘের একটা কর্মসূচি সাস্টেনেবল ডেভেলপমেন্ট বল হ্যাঁ তো এখন এইটার পরে আপনি তাকে এনে আপনি কি নিজে বলতে পারবেন আমি অন্তত জানিনা গত দশ মাসে লামিয়া এসটিডি নিয়ে কয়টা মিটিং করেছে তার সাথে করেছে কেমন তো আমি দেখতে পাচ্ছি যে নিউজ যখনই বাইরে যাচ্ছে তার সাথে সেও সঙ্গে আর এখানে এসে সে নোট নিচ্ছে তখনই কেউ তার সাথে দেখা করছে নোট নিচ্ছে তাহলে আমার প্রশ্ন আপনি তাকে স্পেশাল অ্যাসিস্ট্যান্ট বানাইলেন না কেন আপনি এসটিডি চিফ এসটি কেন এই পদবিটা রাখতে গেলেন শোন কেমন এটা তো এটা তো আপনার মনে করেন তাতে কি আমি মনে করি যে এগুলো অনৈতিক কাজ তারপরে উনি ওনার গ্রামীণ ব্যাংকের ওনার যে কলিগ ছিল জুলজাহাল বেগম তাকে এনে উনি স্বাস্থ্য উপদেষ্টা বাড়িয়েছেন তারপরে উনি বিদেশ থেকে মানে এক একজনকে ধরে নিয়ে আসতেছে এসে বলতেছে এরা সাংঘাতিক মেধাবী সমস্ত স্মার্ট লোকজন যেমন খলিল সম্পর্কে খলিলুর রহমান তাকে বানালো প্রথমে হাই রিপ্রেজেন্টেটিভ ফর এই রোহিঙ্গা ইস্যু আছে যেমন আচ্ছা তারপরে আমাদেরকে বলা হইলো জাতিসংঘের সেক্রেটারি জেনারেল আসলো এখানে মনে আপনাকে আপনার অনুষ্ঠানে বলেছিলাম তাকে পাঞ্জাবি তাঞ্জাবি পরায় মানে কক্সবাজার নিয়ে যে ও বলে দিল যে এখানে আগামী এপ্রিল এই সমস্ত রোহিঙ্গারা চলে যাবে উনি দিনু সাহেব নিজেও বললেন যে আগামী ঈদের আগে ইনশাল্লাহ আপনারা চলে যেতে পারবেন ঠিক তার একদিন পরেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই লোকটাকে আমার কিছুটা সত মনে হয় আর কি যে কথাবার্তা এতটা আছে সে বললো এটা তো কোনো সম্ভবই না কোনোভাবেই তার কারণ ওখানে যে পরিস্থিতি এই পরিস্থিতির মধ্যে কোনোভাবে রোহিঙ্গারা ফেরত দিতে পারে এই খলিল সাহেবের সব মানে শেষ কেমন এরপরে থাকে তারপরে আমি তিন তিনটা লেখা লিখেছি এটার উপরে কেমন খলিল দিয়ে আচ্ছা সেখানে উচিত ছিল যখন এরকম একটা অভিযোগ আসছে তাহলে এটা একটা তদন্ত করা সেদিকে তো ইরু সাহেব গেলেনই না উল্টা তাকে আরো প্রমোশন দিয়ে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আচ্ছা কিসের জন্য ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার কি কার সাথে কি করবে তো যাই হোক এই জিনিসগুলো নিয়ে উনি একের পর এক তারপরে যেটা বললাম গ্রামীণ ব্যাংকের মালিকানা ছিল সরকারের পঁচিশ পার্সেন্ট হ্যাঁ সেটাতে উনি নির্বাহী আদেশে পঁচিশ পার্সেন্ট থেকে কমিয়ে দশ পার্সেন্টে নিয়ে আসে উদ্দেশ্যটা কি যে এখানে কারো করেছে যে আমি আমি সব কিছু চালাবো কেমন আচ্ছা তারপরে ওই যে গ্রামীণ কি বলে বিশ্ববিদ্যালয় তারপরে আপনার গ্রামীণ ম্যান পাওয়ার এক্সপোর্ট মানে যত রকমের ইয়ে আছে সমস্ত কিছু একটার পর একটা নির্বাহী আদেশে উনি করে যাচ্ছেন আর একটা কথা বলছেন বারবার করে আগে বলেছিলেন আমি আইনের বিশ্বাস করি আমরা যে বিচার বিভাগটাকে উনি সংস্কার করে সবার আগে এবং বিচার বিভাগের উপর যেন কেউ হস্তক্ষেপ না করতে পারে বা স্বাধীনভাবে কাজ করে সেটা কিন্তু নিশ্চিত তিনি এসেই কি করলেন তার বিরুদ্ধে যে মামলা হয়েছিল পনেরোশো কোটি টাকা করফাঁচির মামলা উনি নির্বাহী আদেশ সেটা বাকি উনি ছয়শো ছেষট্টি কোটি টাকার কর্ম উৎপাদনের নির্বাহী আদেশের মাধ্যমে আমার এইসব যখন আমি দেখতে পাচ্ছি মঙ্গলের জন্য আসছে না নিজের মঙ্গলের জন্য আসছে তিনি এই কাজগুলো কেন করছেন এটা আমার মানে আমি বুঝতেই পারছি না যে এটা এটার উদ্দেশ্যটা কি উনি কি দেশবাসীকে কি মেসেজ দিতে পারছেন তো এটা খুবই দুঃখজনক ব্যাপার আনফর্চুনেট তারপরে অহেতুক কিছু মানে এইগুলা নিয়ে যখনই আলোচনা কোনো কিছু আলোচনা হয় সঙ্গে সঙ্গে উনি কি করেন আরেকটা ইস্যু তৈরি করেন যেমন এখন ওই যে করিডোর দেওয়া মানবিক করিডোর দেওয়া তারপরে চিটা অন্যদের ম্যানেজমেন্ট কাছে দিয়ে দেওয়া প্রথম কথা আমাদের প্রায়রিটি না আমাদের প্রায়রিটি আপনি যে জন্য আসছিলেন এখানে প্রথমে বসেছিলেন যে আপনি দেশের সার্বিক পরিস্থিতি আপনি ঠিক করবেন তো আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো কিছু ঠিক হয় নাই এক এক দল এক এক সময় এসে এক এক রকমের দাবি দেওয়া নিয়ে হাজির হচ্ছে রাস্তাঘাট বন্ধ তারপরে উনি এমন ভাবে আপনার নির্ভর হয়ে উঠলে ডুরোক্রেসির উপর এমনভাবে ডিপেন্ডেন্ট হয়ে উঠলেন যে তারা যেভাবে বলতেছে সেইভাবে উনি কাজ করতে মানে কাজ করতে বাধ্য এখন উনি বলতেছে যে আগে তো আগে বলছিলেন কি যে আওয়ামী দোসব প্রশাসনের বসে আছে তারা সহযোগিতা করছে আচ্ছা ভালো কথা তারপরে এখন উনি আবার বলতে শুরু করেছে যে বিএনপি জামাতের সব লোকজন অ্যাডমিনিস্ট্রেশন বিভিন্ন জায়গায় বসে গেছে এই জন্য কাজ করতে দিচ্ছে তাই প্রশ্নটা হচ্ছে যে এদের অ্যাপার্টমেন্টটা দিছে কি অ্যাপার্টমেন্ট দিচ্ছে আপনি তা আপনি এখন কাজ আর এই মানে এই সমস্ত কথাগুলো বলা কি জানেন যে ওনার নিজের যে অপকর্মগুলো করতেছে নিজের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো সেগুলো থেকে দূরে মানুষের দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়া এ প্রসঙ্গে আরেকটা কথা বলি প্রায় দেখবেন অনেকেই বলে যে গ্রামীণ ব্যাংকে করলে তার কি তার তো কোনো মালিকানা নেই তার কোনো শেয়ার নেই কেমন তো এটা এই প্রসঙ্গে আমাদের সিয়াল প্রফেসর সিয়াল ইসলাম চৌধুরীর সঙ্গে বহু বছর আগে তখন দেওয়া রহমান ক্ষমতায় আমি একবার ওনাকে বলছিলাম যে স্যার উনি তো খুব আহ সৎ মানুষ তো আমাকে উনি বললেন যে সোনো আপ স্যার তার তো অসৎ হওয়ার কোন কারণ নাই সমস্ত দেশই তো তার সম্পত্তি সে কেন অসৎ হতে যাবে তো তখন আমার মনে হয় যে ডক্টর ইউনুসের হোসেন একই ব্যাপার গ্রামীণ ব্যাংকে তার কোনো মালিক থানা নাই শেয়ার নাই থাকার তো দরকার নাই উনিশ গ্রামীণ ব্যাংকের যত এবং স্বাস্থ্য সংসদ যত প্রতিষ্ঠান এবং তিনি দেখেন আগে আমার নিজের চোখে দেখলাম আগে যখন আমি সাল ইন্টারভিউ কোর্স করছি আর অনেক লেখা পজিটিভ লেখা লিখেছি বিদেশের বড় বড় কাগজের কাভার স্টোরি লিখেছি ওনার জন্য আমি আচ্ছা যাই হোক সেল করার জিনিস আমি করেছি কি বাংলাদেশ নিয়ে এত নেগেটিভ কথা উনি ভালো আচ্ছা এখন তখন ওই গ্রামীণ নাকি উনি মিরপুরে যে হেডকোয়ার্টার আছে ওখানে একটা ফ্ল্যাটে থাকতেন আর অফিসে মানে ছিল না সব কাঠের চেয়ার কাঠের চেয়ার কাঠের টেবিল এবং কোনো এয়ার ছিল না কিছুদিন আগে ওই বাবা উনি আমার খুব ঘনিষ্ঠ ছিলেন কায়সার মুর্শিদ উনি কিছুদিন অল্প সময়ের জন্য ফরেন সেক্রেটারি ছিলেন সেই সূত্রে আমার সঙ্গে ওনার জান বেশ বাস ঘনিষ্ঠ ছিল তিনি মারা গেছেন কিছুদিন আগে আমি জানা গেলাম গেলাম হ্যাঁ হঠাৎ দেখি যে ওই ডক্টর ইউনুস ওই কিতে মানে ব্রাডো গাড়িতে নাম দিছে আর আগে উনি চলতেন মাইক্রো বাসে কেমন এটা আমার নিজের চোখে দেন আমি আমার হঠাৎ দেখো আমার যেতে কি ব্যাপার এখন ব্রাডো গাড়িতে চড়ে গেল হ্যাঁ তো সেটা ঠিক আছে ভালো কথা তারপরে এখন উনি মিরপুর থেকে গুলশানের শীত করে গুলশানের বাসায় মানে সব এলিট ক্লাসদের ইয়ে কেমন এটা আপনি কোন সময়ের কথা বলতেছেন উনি মানে প্রধানমন্ত্রী আগে আগে আর জাস্ট আগে আগে এই যে কিছুদিন আগে যে তাহলে আমি মুর্শিদের বাবা মারা গেছি তখন আর কি আমার সাথে আমি সালাম দিলাম যে স্যার কেমন আছেন বললে ও তুমি তো একটু শুকায় গেছো বললেন আর কি তো যেহেতু জানার তো ব্যাপার ছিল তো অত বেশি আলাপ হয় নাই কিন্তু আমি তখনই চিন্তা করতে পেতাম যে এই লোকটা এরকম ট্রান্সফরমেশন হলো কিভাবে আগে তো মাইক্রো বাসে চল সারা জীবন গরিবের জন্য কাজ করেছে কেমন তো এখন আরেকটা যে উল্লেখযোগ্য মানে গুরুত্ব বিষয় আমার কাছে মনে হচ্ছে যে দেখেন এই যে এই যে গণ আমরা তো অনেক আশা করেছিলাম এটা যে এটা নিয়ে এবার দেশে ভালো দেশ চালাবে আর বিশেষ করে ছাত্র জনতা ছাত্র যে সমন্বয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে এরা সৎ ছেলে পেলে হবে এরা ভালোভাবে দেশ চালাবে কেমন তো এখন এই যে ছাত্ররা আমরা খুব আশা করেছিলাম যে এরা করলো কি আসার সঙ্গে সঙ্গে দুর্নীতিতে জড়িয়ে গেল কেমন আপনি নিশ্চয়ই খবরের কাগজে বা প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন ফেসবুকে দেখতে পাচ্ছেন যে ছয় শয় কোটি টাকা তারা ট্রান্সফার পোস্টিং হয়ে যা করতো ঠিক নিয়ে পয়সা নিচ্ছে আসিফ মাহমুদ সে হেলিকপ্টার করে ঘুরে বেড়াচ্ছে কম্বল দিতে যায় তারপরে হাসনাত এরা প্রাণু গাড়িতে ঘুরে আমার তখনই সন্দেহ ছিল যে ডক্টর ইউনিভার্সিদের ঠাম থামাচ্ছে না কেন একটা কথা তো বলবে যে বাবা তোমরা এই এই সমস্ত কাজ করো এটা জনমনে আমাদের নিয়ে নেগেটিভ একটা ধারণা তৈরি হবে এগুলো তোমরা করবা না কিন্তু দেখলাম যে তাদের কি একবারও তিনি দেখে বলছেন যে তোমরা এগুলা কেন করতেছো করতেছ না এই কারণে তার নিজের নৈতিক কোন কি বলে এটাকে স্ট্রেংথ নাই মোরাল স্ট্রেংথ নাই এটা বলার জন্য তার কারণে এই ছাত্ররাই বলবে যে স্যার আপনিও আখের গুছাইতেছেন আমরাও গুছাই অসুবিধা কি আছে যদি উনি নিজের ব্যক্তিগতভাবে সৎ থাকতেন কেমন তাহলে তো সঙ্গে সঙ্গে এগুলা স্টপ করতেন তো এই জিনিসগুলো আমার কাছে মনে হচ্ছে যে যতদিন যাচ্ছে তত উনি ব্যাপারে যাচ্ছে আর এই যে মাজিদের সেনা বাহিনী মানে সেনা প্রধানের বক্তব্য নিয়ে উনি একটা হলস্থুল করে দিলেন হুমকি দিলেন যে আমি চলে যাব আমার বিয়ে করা হচ্ছে না এসব আমার কাছে সব নাকচ মনে হলো হঠাৎ করে ধর মানে যে ডক্টর ইউনূসের যে মানে আপনারা কাজ করতে পারছেন না বলে উনি যে পদ্ধতি করতে ইচ্ছা প্রকাশ করেছেন বলে সিস্টেম নাহি সিস্টেম যে দৃষ্টি প্রচার করেছেন এটা কি আপনার কাছে নাটক মনে হচ্ছে সবকিছু সাজানো সবকিছু সাধারণ আপনি সিকোয়েন্স গুলো দেখেন তারপরে হঠাৎ করে তার যে সমস্ত মানে সমর্থকরা সব লাভ দিয়ে পড়লো যে ওনাকে থাকতে দিতে থাকতে দিতে হবে নাহলে দেশের সর্বনাশ হবে আমার একটাই প্রশ্ন সবার কাছে যে পৃথিবীতে ইন্ডিসপেন্সেবল তো কেউ না তাই না একটা মানুষ ওনার বয়স হয়েছে পঁচাশি বছর পড়তে যাচ্ছে তো স্বাভাবিক ভাবেই তো তার মানে আত্মীবনে চাওয়া কিছু ছিল না তো উনি এই সমস্ত কাজগুলো কেন করতে গেলেন আর উনি হুমকি দিচ্ছেন আমি চলে চলে গেলে কি হবে আমি গতকালকে এটা যে ডুবে যাবে নিশ্চিত ভাবে বলতে চাই এটা ডুববে না এবং বাংলাদেশি আরো খারাপ অবস্থা চলে যাবে আমি নিশ্চিত ভাবে বলতে চাই আর এর চেয়ে খারাপ অবস্থা হবে না অন্তত হাসিনার থেকে খারাপ অবস্থা হবে না কেমন তো আপনি এই ধরনের বারবার করে হুমকি দিচ্ছেন আর নির্বাচনের যখনই নির্বাচনের কথাবার্তা অন্য দলগুলো বলতেছে তখনই আপনি এই সমস্ত মানে নাটক আর ন্যারেটিভ আপনি শুরু করছেন এটা কি ব্যাপার আপনি যদি নিজের নিজের যেটা বললাম উনি যদি এই বিতর্কিত না করতেন তাহলে দেখেন সমস্ত আগে যে যে জনসমর্থন উনি পেয়েছিলেন প্রথম দিকে এখন কি সেটা আসে আমি তো সাধারণ মানুষের সাথে কথা বলি তারা বলে যে ভাই ওই যা হই আগের মতোই সমতায় যে আসে ওই একই রকম কাজ করবে তো এটা আমার শুনতে খুব খারাপ লাগে ডক্টর ইউনুস সম্পর্কে এই ধরনের কথা আমি কেন তো উনি তো এটার জন্য ওঠা একক ভাবে নিজে দেয় আর আমি তো এটাও বলবো যে দুর্নীতিকে আর উনি প্রশ্রয় দিচ্ছে কেমন দুর্নীতিকে প্রশ্রয় না দিলে আপনি এই হাসনা সাদিজ বা এই নাহি ইয়ে কি বলে আসিফ মাহমুদ এরা এরা এদের তো একটা মানে তাদের জব বিচার না উচিত ছিল তারা তাদেরকে বলা উচিত ছিল তোমাদের ব্যাংকের হিসাব দেয় কেমন তারপরে ওই মেন যারা বসুন্ধরার মালিকের কাছ থেকে পনেরোশো কোটি টাকা নিচ্ছে এটা মানে ফেসবুকে আসছে আমি নিজেও এটা নিয়ে লিখেছিলাম যে একবারও ডক্টর ইউনিশের অফিস থেকে বা তারা কি বলতেছে যে টাকা পয়সা ছাড়া নির্বাচন করা যাবে না তো তার মানে কি মানে রাজনীতিতে যে দুর্বৃত্তায়ন ঘটেছে তোমরা সেই দুর্বৃত্তায়নের অংশ তো আমরা পরিবর্তনটা কি দেখতে পাচ্ছি যার যার নিজের আখের গোছানো ছাড়া কোথায় কি হচ্ছে আমি বুঝতে পারছি না আমাকে জি বসুবাসী অনেক ধন্যবাদ জনাব আশাদ মাহমুদ আমরা কথা বললাম আমার মনে হয় এই কথাগুলি আসলে আরো ডিটেইলে বলা দরকার আরো সময় নিয়ে বলা দরকার আমরা আগামীতে আবার বুঝবো আপনার সঙ্গে এখন অনেক সময় আমাদের সময়ও খুব সীমিত এর মধ্যে শেষ করতে হবে দর্শক আপনারা শুনলেন আহ জনাব সিনিয়র সাংবাদিক জনাব আশাদ মাহমুদ ওনার বিচিত্র অভিজ্ঞতার গঠন করলেন এবং ওনার যে আশা ভঙ্গের যে বেদনা সেটাও কিন্তু ওনার কথায় আমরা কিছুটা হলো টের পেলাম তো আমরা নিজেরা আপনারাও ভাবুক আমরা কি কিছু বিষয়টা চেয়েছিলাম আমার তো মনে হয় নিজে থেকে ডক্টর একটা বিশাল সম্ভাবনা নিজেকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার উনি কেন উনি বুদ্ধিমান মানুষ উনি কেন সেই সুযোগটা হারালেন কেন উনি সে প্রচলিত চোরাগুলিতে পাট ডুবালেন বিষয়টা আমার কাছেও ক্লিয়ার না আমরা আশা করবো এরপরেও আমরা আশাবাদী করতে চাই যে পরিস্থিতির পরিবর্তন হবে আমরা আগামীতে আবার আলোচনা করবো আপনার সবাই ভালো থাকবেন এখন পর্যন্ত আল্লাহ হাফিজ